নমস্কার বন্ধুরা, সুদেষ্ণা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাই দাবে আমি সুদেষ্ণা। আমি কিন্তু আজকে আপনাদের সাথে একটা নতুন video শেয়ার করছি, pasta. আমি কিন্তু pasta টাকে আজকে নতুনভাবেই তৈরি করব, তাই জন্যই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য কিছু না, আমি এখানটায় পেঁয়াজ কুচি, রসুন কুচি আর এখানটায় টমেটো এবং আমি এখানটায় গাজর নিয়ে নিয়েছি এবং pasta এক বাটি আর ডিম দুটো নিয়ে নিয়েছি। এরপর আমি এখানটায় pasta টাকে সেদ্ধ করে নেবো, তাই জন্য কড়াইতে আমি গরম জল বসিয়ে দিয়েছি, তাতে আমি দু চামচ লবণ দিয়ে দিলাম। এরপর আমি এখানটায় অল্প পরিমাণে রিফাইন অয়েল যেটা হয় সাদা তেল, সেটাই আমি এখানটায় দিয়ে দিলাম। এরপর আমি এখানটায় এক বাটি যে pasta টাকে রেখেছিলাম সেই pasta টাকেও আমি এখানটায় দিয়ে দিলাম। যেভাবে চাউমিন চাউমিনটা করা হয় আমি কিন্তু অনেকটা সেইভাবেই করছি। চাউমিনটা যেভাবে করা হয় সেইভাবে আমি এখানটায় সেদ্ধ করে নিচ্ছি pasta টাকেও। দেখতে পাচ্ছেন pasta টা দিয়ে আমি কিন্তু খুন্তির সাহায্যে দু একবার নাড়িয়ে নিচ্ছি। আপনাদের কাছে আমার অনুরোধ অনুরোধ রইল, প্লিজ আপনারা কিন্তু আমার ভিডিওটা দেখবেন এবং আমার ভিডিওটা দেখে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা কিন্তু অনেকেই video দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন, আমার দিলে আরও নতুন নতুন video করতে উৎসাহী হব। এই যে এদিকে আমাদের pasta টাও সেদ্ধ হয়ে গেছে, এরপর pasta টাকে আমি তুলে নিচ্ছি। pasta টা কিন্তু এখানটায় সেভেন্টি পার্সেন্টের মতন সেদ্ধ করতে হবে, এর দিলে কিন্তু তুলে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একে একে pasta গুলোকে তুলে নিচ্ছি। pasta টা তুলে নেওয়ার পরে আমি কিন্তু এখানটায় গ্যাসে কড়াইটা বসিয়ে দিব। গ্যাসটা জ্বালিয়ে আমি এখানটায় কড়াইটা বসিয়ে দিব। এরপর আমি এখানে কড়াইতে আমি এখানটায় দিয়ে দিব সাদা তেল। আমি কিন্তু পুরোটাই সাদা তেলেই করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। আমি এখানটায় পুরোটাই সাদা তেলে করছি। এরপর আমি এখানটায় গাজর কুচিটা দিয়ে দিব। গাজরটা সেদ্ধ হতে যেহেতু একটু সময় লাগে, তাই জন্যই আমি এখানটায় কিন্তু গাজর কুচিটা দিয়ে দিলাম। গাজরটা দেওয়ার পরে আমি খুন্তির সাহায্যে দু একবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু বেশি ভাজার দরকার নেই, হালকাভাবেই ভাজলে হবে। এই যে এদিকে আমি এখানটায় ডিমটাকেও ফাটিয়ে নিচ্ছি, ডিমটাকে দুটো বাটির মধ্যে ফাটিয়ে নিচ্ছি। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। এই যে আমি এখানটায় দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি, একটু চামচের সাহায্যে ডিমটাকে ফেটিয়ে নিব। হালকাইভাবে আমি চামচের সাহায্যে ডিমটাকে ফেটিয়ে নিব। এদিকে কিন্তু আমার গাজর ভাজাটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, তাই জন্য আমি এখানটায় পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি সাথে। এই যে পেঁয়াজ কুচিটা পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে একটু খুন্তির সাহায্যে নাড়িয়ে নিচ্ছি।
আমি কিন্তু ঘরোয়া পদ্ধতিতেই করছি, তাই জন্যে আপনাদের সাথে শেয়ার করছি। ঘরোয়া পদ্ধতিতে করলে কিন্তু টেস্টটাও খুব ভালো হয়। এদিকে আমি লঙ্কা কুচিটাও সব দিয়ে দিচ্ছি। আমি কিন্তু লঙ্কা খেতে ভালোবাসি, তাই জন্যই কিন্তু আমি এখানটায় অনেকটা পরিমাণে লঙ্কা কুচি দিয়েছি। আপনারা যে যার স্বাদ অনুযায়ী কিন্তু দিতে পারেন। এরপর আমি দু দু তিনটে কোয়া রসুন নিয়েছিলাম, সেই রসুন কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি কিন্তু এখানটায় ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর আমি এখানটায় লবণও দিয়ে দিলাম এক চামচের মতন। এরপর হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটা দিলে একটু কালারটা ভালো আসে, তাই জন্য আমি এখানটায় হলুদ গুঁড়োও দিয়ে দিলাম, একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন লঙ্কা গুঁড়োও দিয়ে দিয়েছি। এরপর আমি টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা দিয়ে ভালোভাবে কিন্তু খুন্তির সাহায্যে নাড়িয়ে নিচ্ছি। এই যে অনেকটাই কিন্তু আমার ভাজা ভাজা হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। এরপর আমি এখানটায় ডিমটা যে ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটাই কিন্তু দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পরে ভালোভাবে আমি খুন্তির সাহায্যে নাড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানটায় একসাথেই দিয়েছি, আপনারা চাইলে ডিমটা আলাদাভাবেও ভেজে দিতে পারেন। আমি কিন্তু এখানটায় একসাথেই দিয়েছি। এরপর আমি এখানটায় অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। নিচে একটু বসে এসেছিলো, তাই জন্য আমি অল্প পরিমাণে এখানে জল দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এরপর আমি এখানটায় যে pasta টাকে সেদ্ধ করে রেখেছিলাম সেই pasta টাই দিয়ে দিলাম। এটা কিন্তু খুব কম সময়ের মধ্যেই এই pasta টা রেডি হয়ে যাবে। আপনারা কিন্তু সন্ধ্যাবেলা এই রেসিপিটা করে ট্রাই করতে পারেন, এই রেসিপিটা কিন্তু করতেই পারেন। দেখতে পাচ্ছেন কতটা কম সময়ের মধ্যে রেসিপিটা কিন্তু তৈরি হলো। এরপর আমি অল্প পরিমাণে সয়া সস দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি এক চামচের মতন সয়া সস এখানটায় দিয়ে দিয়েছি। এরপর আরেকবার আমি ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসটা লো আঁচেই রাখবেন, নয়তো নিচে বসে দেখতে পারে, সেই জন্য আমি লো আঁচে রেখেই আমি এখানে ভালোভাবে করে নিয়েছি। এই যে আমাদের তৈরি হয়ে গেল pasta. আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, খুবই ভালো হবে এবং খুব কম সময়ের মধ্যে আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারবেন। এটা।